অনেক বড় নৌকা, এটা অনেক বেশি মাল সামানা আসে। এই মাল সামানার জন্য এই নৌকাগুলো অনেক অনেক মুকাম থেকে হয়তোবা এই 500-র মতো এরকম লোড নেয়। এই যে ভাইরা হয়তো মাছ মারার জন্য যাবে এই নৌকায় পানি, তাই ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই? আসলে ভাই অনেক সুন্দর পরিবেশ, আমরা এখানে অনেক কষ্টে জীবন যাপন করি। দেখেন আমরা এখানে আসছি, দেখেন আসলে দেখেন আমরা। আচ্ছা কাকা, আপনাদের এখানে কি মানে কত কষ্টে থাকেন নাকি?
না, আরামে থাকি, অসুবিধা নেই।
একটু জোরে বলেন কাকা।
হ্যাঁ, আরামেই আছি, আলহামদুলিল্লাহ ভালোই।
দর্শক, কাকা বলছে যে এখানে থাকে, তাদের এখানে থাকে অভ্যেস, এখানে অনেক ভালোই আছে, শুকর আলহামদুলিল্লাহ। এই যে এক বড় ভাই, ভাই ভাই আমরা একটা ভিডিও ইউটিউবে ঠিক আছে তো, এমনি কোনো সমস্যা না ভাই, আমরা একটা ভিডিও বানাচ্ছি একটু। দর্শক এই দেখেন আমরা একটা মাছ ধরার নৌকায় আসছি, জাল কত সুন্দর জাল। এক ভাইয়ের সাথে কথা বলবো, দেখেন ভাইয়ের সাথে একটু কথা বলেন। ভাই আপনার নাম কি ভাই?
সোনাই অনেক।
আপনার বাসা এখানেই?
হ্যাঁ।
আপনি কি করেন?
এই কামলা টামলাও দেই, সময় মতন মাছ টাছও মারি এই।
হ্যাঁ, যাই হোক, এখানে তো অনেক সুন্দর পরিবেশ নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, আসলে দর্শক শুনলেন ভাইয়ের কথা, ভাইয়ের নামের কথা বললেন। বা দেখেন এই যে ভাইয়ের নৌকায় আসলে দেখেন কত সুন্দর জাল, এই দেখেন, দেখছেন ভাই অনেক সুন্দর জাল। এগুলা আমার, হ্যাঁ ইলিশ মাছ ধরে ভাই, এটা ইলিশ মাছ ধরে, এটা বড় ইলিশ মাছ পরে ছোট পরে আর কি। ভাই ইলিশ মাছটা কি আপনাদের এখানে সবসময় পাওয়া যায়?
না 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 না, এই সিজনে খালি।
হ্যাঁ হ্যাঁ, কত
তাছাড়া একটা পাওয়া যায় না।
তাছাড়া আপনি কি অন্য কি করেন?
কয় কি ভয় লাগে না? ভয় তো লাগে।
আসলে আপনারা কি শুধু দিনেই মাছ মারেন না রাত্রিতে মারেন?
খালি দিনেই।
খালি দিনেই না? দিনে যে যে নদীর ভিতরে থাকেন আপনারা ভয় পান না?
ভয় তো করেই, তুফানের ভয় তো আছে। এবার এরকম ব্যবস্থা হয় না, সকল বছর দাবার টাবার হয়, ও রকম হয় না। না, হ্যাঁ, এবার ও ঝড় বৃষ্টি হয় নাই তো, এই সিজনে ঝড় বৃষ্টি হলে এবারে নৌকা অধিকাংশ 80% নৌকায় তলায় এটা সেটা আরাম যায়। হ্যাঁ, এবার আর দাবার টাবার
এবার তো তেমন দাবার টাবার নাই না?
না না না।
তাহলে এবার তো একটু ভালো থাকার কথা।
এবার মানে ক্ষতি মতি হয় নাই।
দর্শক কত বছর ধরে ধরেন আর কি মাছটা?
আমি মাছ মারি মারি খুব কম, মানে সিজনে শখের বিষয় মাছ মাছ ধরি। এই তো মনে হয় আজকে মাছ ধরেই কালকে নৌকা মৌকা উঠে উঠে যে কামলা দেই আর করিয়ে দেই, এটা করে খাওয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে শুনলেন, মানে ভাই বললো হয়তো আজকেই মাছ মারা শেষ, আজকেই হয়তো বা ভাই দেখতে পারলেন দর্শক, ভাইয়ের কথা তো বুঝতেই পারলেন কত কষ্টজনক একটা কথা, মানে আজকে। হ্যাঁ, তুমি কি করো এখানে? হ্যাঁ, তুমি এখানে কি করো? কথা বলো। আমরা একটু আসসালামু আলাইকুম কাকু। হ্যাঁ, ভালো আছেন কাকু?
হ্যাঁ, আল্লাহ রাখছে কোনো রকম।
আসলে আপনাদের এই চরের নাম কি?
এটা বাক্সেটে।
এটা বাগসাট্টের চর।
হুম।
তো আপনার বাড়ি কি এখানে না?
না, আমার বাড়ি খড়বাগান।
আপনার বাড়ি খড়বাগান। তা আপনি এখানে আসলে কি করেন?
এমনি বেড়াইতে আসি।
আপনি এখানে বেড়াইতে আইছেন না? তো এখানে আপনিও বেড়াইতে আইছেন?
হ্যাঁ।
আসলে দর্শক, এই কাকু বেড়াইতে আইছে, আমরাও বেড়াইতে আইছি। আসলে এই জায়গা বেড়াইতে অনেক ভালো লাগে না কাকু?
হ্যাঁ, ভালো লাগে।
কাকু হচ্ছে যে এখানে বেড়াইতে আইছে, কাকুর অনেক ভালো লাগে। তাই দর্শক এই দেখেন এখানে অনেক বন, আসলে কি এই যে দেখেন বন কাইটা আসলে এই যে শুকাইতে দিছে। এই বন যখন শুকাইবো হয়তো দর্শক ঘরের বেড়া দিবে, হয়তো বা এইটা তাজা বন, এটাও কাটবে কিছুদিন পরে। দর্শক, আচ্ছা দর্শক এই দেখেন আমার এক ব্যাপারী ভাইয়ের কাছ থেকে মাছ দেখবো, একটু দেখেন। এই দেখেন দর্শক, অনেক সুন্দর, অনেক বড় মাছ। আসলে এটা কি আপনি মারছেন না কিনে নিছেন?
আমি কিনছি।
আপনি কত করে কিনছেন?
আমি 1730 টাকার দাম দিচ্ছি এটা।
আসলে 1730 টাকা কিনছেন।
এটা 1100 গ্রাম পরিমাণ আছে।
1100, ওইটা 100 গ্রাম আছে না?
1 কেজি 100 গ্রাম। হুম।
তাহলে আপনার এটা বিক্রি কত আছে?
বিক্রি আমি 1800, 1850 করি।
আর বড় মাছ আছে আজকে? নাই, নাই।
না, এর থেকে আরো বড় মাছ নেই।
আসলে
হয়তো রাত দিন জায়গা হাজার হানি, 1000, 1200, 1500 এরকম আছে।
দেখেন, একটু মাছ দেখেন।
আসলে দর্শক শুনলেনই তো কি বলবো, এই যে এখানে হয়তো বেশি একটা নাই, অল্প কিছু মাছ পেটি করে রাখছে।
মাছ পায় না তো।
হ্যাঁ। আসলে দর্শক এটা এলাকা একটা চার দোকান। দোকানদার ভাইকে ভাই আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলতাম আপনার সাথে। ভাই আমরা একটু এই চার দোকানে আইছি, চার দোকানে ভাইয়ের সাথে কথা বলবো। কেন এই চার দোকান আপনার?
জি।
আপনি এখানে কতদিন ধরে দোকান করেন? আপনার বেচা কিনে হয়?
জি হয় কম বেশি।
এটা কি আসলে পার্সোনাল কোনো নৌকার ঘাট নাকি এমনি আপনারা?
পার্সোনাল লোকের ঘাট।
আসলে দর্শক এটা পার্সোনাল নৌকার ঘাট, মানে
এটা মাছ মারা গুড়ার ঘাট
বাছামারার গুদারাঘাট। এখানে আরিচা থেকে আমরা দর্শক, আরিচা অবশ্য অনেক আমরা চিনি। এখানে পার্সোনাল ঘাট। দেখেন ঘরটা কত সুন্দর করে, এই যে আপনাদেরকে বন দেখাইলাম, সেই বন দিয়ে আর কি কত সুন্দর করে ঘর দেখাইছে দর্শক। দেখেন এখানে অনেকজন মানুষজন আছে। এই দেখেন দর্শক, এই যে কত সুন্দর করে বাঁশ দিয়া বন দিয়া মানে ঘরটা করছে দর্শক।
চা বন্ধ ভাই?
হ্যাঁ।
না, চা নাই, চা নাই।
একমাত্র পান আছে, পান ছাড়া।
দেশের মাটি টিভিতে চোখ রাখুন, আপনারা আরো বিনোদন পাবেন দর্শক। এখানে ঘুরলাম, আর এক জায়গায় যাব, দেখতে পারবেন। বাবা, তোমার নাম কি?
হুসাইন।
হোসেন, তুমি যা কি করো?
কান্দে ঘুরে রয়েছি।
তুমি ঘুরতে আইছো এই জায়গা?
জি।
তোমার বাড়ি কই?
ওই করে।
ও, এত দূর থেকে আইছো, তোমার আম্মু টেনশন করবে না?
জি না।
টেনশন করবে না। দর্শক, আসলে অনেক ছোট একটা বাচ্চা এই মানে বাড়ি থেকে নদীর কাছে এসে ঘোরার জন্য, মানে ওদের এলাকা ওরাই ঘোরার জন্য আসছে আর কি। আসলে এই যে সব দর্শক মাছ মারার নৌকা গেলে এখানে, মানে এখানে সবার বাড়ি আর কি, এখানে গোনার ভিতরে রাইখা এখানে মনে করেন যে রেস্ট নিচ্ছে। আবার এখানে দর্শক এই যে, আসসালামু আলাইকুম। ভাই, তোমার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। রিজাউল করিম।
রেজাউল করিম। তুমি এটা কি জাল?
যাই যান।
এটা যাই জাল না? মাছ পাইছো?
না, পাইতেছি।
কতটি পাইছো?
অল্পই।
আচ্ছা দেখি আমরা একটু মাছগুলো দেখা যাবে করে দর্শক, আসলে জানি না। আমরা একটু কাকার সাথে কথা বলার চেষ্টা।